আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যারা গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা বর্তমানে অবস্থান করতেছি পাকশি রেল স্টেশনে আমরা যাচ্ছি। আমরা গিয়েছিলাম ফুরফুরা দরবার শরীফের বাৎসরিক মাহফিল। এই মাহফিলে আমরা আসছিলাম। মাহফিল 3 দিন, 22, 23, 24। আগামীকালকে আখিরি মুনাজাত হবে। আজকে জুমার সালাতের পরে একটা মুনাজাত হয়। এই মুনাজাতের পরে অনেকে বাড়ি চলে যায়, আবার অনেকে আখিরি মুনাজাতে অংশগ্রহণ করে। তা আমরা যাচ্ছি চলে, বর্তমানে আমরা যাব রেল স্টেশনে। আমি আপনাদেরকে পাকশি রেল স্টেশন দেখেন, রাস্তা থেকে কত উপরে, অনেক উপরে স্টেশন। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এ বাবা একটু ঘোরো ঘোরো, এ পাশে না ঘোরো। আলহামদুলিল্লাহ, আমরা এই চতুর্দিকে ঘুরাচ্ছি, একটু দেখেন আপনারা। এই দেখেন,
প্যানে খুলেছে, এত খাইছিস তো হাই হাই মোটা না হয়েছে। হ্যাঁ, বুধবার আসছিল।
যাই চলে যাচ্ছি। হ্যাঁ, বুধবারে আসছি।
হ্যাঁ,
কথা কন যে আমরা পাকশি মাহফিলে গেছিলাম।
পাকশি।
হ্যাঁ, বেটা মুন্সিগিরি করিবে।
জ্বালা।
এটি হলো পাকশি রেল স্টেশন। এই উপরে, এই যে উপর দিকে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে রেল স্টেশন। আর এই যে আমরা রাস্তা দিয়ে নিচে হাঁটতেছি, এরপরে আরেকটা দেখেন আরো কত নিচে, আবার আরেকটা জমিন এখানে, এই দেখেন কত নিচে আরেকটা জায়গা, এটা অনেক নিচু, এখান থেকে অনেক নিচু। এই দেখেন আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, এটা অনেক নিচু, এই রাস্তার থেকে অনেক নিচু, আপনারা দেখেন জি, এই অনেক নিচু। এই যে দেখা যাচ্ছে দোলা, এই যে মাঠটা, এই মাঠের পরেই হচ্ছে আমাদের পাকশি মাহফিল। এই যে রাস্তা, রাস্তার উপরে আবার রেল স্টেশন, অনেক উপরে। এ বাবা একটু ঘোরো ঘোরো, এ খাড়া হয়ে বিধি দেখো কেন, দাঁড়ান দাঁড়ান, এই বিধি দেখো, একটি হন একটি হন। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে যে বিষয়টা উপস্থাপন করলাম, বিষয়টি হলো আমি আপনাদেরকে দেখাইলাম যে পাকশি রেল স্টেশন, এই যে সামনে যাচ্ছি নিচে পাকশি রেল স্টেশনের অফিস, এখানে যাত্রীরা টিকিট কাটে, বিভিন্ন গন্তব্যস্থানে তারা চলে যায় এখান থেকে। এই উপরে লাইন, এই যে এই উপরে হচ্ছে লাইন, আর প্ল্যাটফর্ম হচ্ছে এই যে এই সাইডে।
তুমি দেখো, আমার না ব্রিটিশ থেকে দেখাচ্ছি পাকশি বড়
হ্যাঁ, এই হলো পাকশি রেল স্টেশনের এখানে অফিস, এখান থেকে টিকিট সংগ্রহ করে যাত্রীরা, এখান থেকে করে। দেখুন আপনারা, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, এগুলা আপনাদেরকে অবগত করাচ্ছি যাতে করে আমরা এগুলো জানতে পারি, দেখতে পারি। এই যে এখান থেকে টিকিট সংগ্রহ করা হয়, এটা হচ্ছে রেল স্টেশনের অফিস। আর এই যে দূরে এটা হচ্ছে মসজিদ, এই যে ঢুকতেছে এই যে কিছু লোক দাঁড়িয়ে আছে এবং গেট সামনে মোটরসাইকেল, তারপরে হচ্ছে এই হোস্টেলে বসছে অনেকেই খাওয়ার জন্য। এটাই হচ্ছে মসজিদ, এটা হচ্ছে মসজিদ। জি, এটা হচ্ছে পাশের রাস্তা। এটা হচ্ছে রাস্তা। এই যে যাত্রীরা দেখেন, আমরা মাহফিলে গিয়েছিলাম। এই যে আসতেছে, লোকেরা আসতেছে। জি জি, এইটা হলো অফিস। বাবা যাও মসজিদে যাও।